হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমিও খুব ভালো আছি। চলে এসেছি নতুন আরো একটা ভিডিও নিয়ে। আজ কিন্তু ষষ্ঠী, তো তোমাদের সবাইকে ষষ্ঠীর অনেক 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 শুভেচ্ছা জানাই। পুজো সুস্থভাবে, খুব ভালোভাবে, খুব আনন্দ করে কাটাও নিজের পরিবার এবং নিজের ভালোবাসার মানুষদের সঙ্গে। ব্যাস, এটুখানি বলার ছিল। আর আমার পুজো এখনো শুরুই হয়নি, জানি না কবে শুরু হবে। আজকেও সেম রুটিন যা ছিল আমার করেছি। অ্যাকচুয়ালি আমাদের মতন প্রফেশনে যারা রয়েছে না, তাদের ছুটি বলে কিছু হয় না। যারা স্যালারি সিস্টেমে জব করে তাদের পুজো কটা দিন ছুটি থাকে, সেটাও থাকে পেড লিভ, মানে 4 দিন অফিস ছুটিও দিচ্ছে, 4 দিন তোমাদেরকে টাকাও দিচ্ছে, তোমাদের পয়সা কাটা যাচ্ছে না। বাট আমাদের হচ্ছে নো ওয়ার্ক নো পে। পুজোতে কাজ করতে পারলে পয়সা, পুজোতে কাজ না করতে পারলে পয়সা না। সো আমি হচ্ছি অন্য ধরনের মানুষ, আমি কাজটাকে আগে রাখি, তারপরে বাকি সমস্ত কিছু। তো যাই হোক, পুজোতে একদিন অফ করব, সেটা কোন দিন করব আমি নিজেও জানি না এখনো। আজ হচ্ছে ষষ্ঠীর দিন, আজও আমার নর্মাল রুটিন ছিল, আমি একটু আগে বাড়ি ফিরেছি। আর কি বলি, পুরো কলকাতা যেখানে সেজে উঠেছে সেখানে আমি আমার ঘরটাকে একটু সাজাবো না তা কি করে হয়? ঘর সাজাবো মানে সেরকম কিছুই না। তোমাদেরকে বলেছিলাম যে আমি একটা নতুন বেডশিট কিনেছি, যেটা পুজোর সময় বিছাবো। পুজো এসে গেছে, বিছাবার আমি সময় পাইনি। তো তোমাদেরকে আগে বেডশিটটা দেখাই। এটা আমি আমার বাড়ির এখানে মেলা বসেছিল, মেলা থেকে কিনেছিলাম। দেখো এখনো লেবেলটা অবধি আটকানো রয়েছে, তোলা হয়নি। খুব পছন্দের কালার, বাটিক প্রিন্ট, আমার অলওয়েজ পছন্দের একটা প্রিন্ট। এই দেখো নতুন চাদরের ট্যাগটা অবধি এখনো লাগানো। কিনেছিলাম, হয়ে গেছে 2 মাস, বাট বিছাবো বলেও বিছাইনি। ভাবলাম যে না, পুজোর সময় বিছাবো। পুজোর সময় তো সবাই কত কিছু করে, তাই না, নিজেকে সাজায়। আমি এবছর নিজেকে কিছুই করিনি, একটা জামাও কিনিনি, একটা জুতোও কিনিনি, বাট ঘরটাকে একটু না সাজালে হয়। সেই জন্য আজকে ভাবলাম যে না, আজ ষষ্ঠী, পুজো কাল দিয়ে শুরু হয়ে যাচ্ছে, আজ এটা করেই নিতে হবে। সো এই চাদরটা বিছাবো। তো বিছাবার আগে যেটা করতে হবে, চাদর তুলতে হবে, আর এখানে যত জিনিস আছে সব এগুলো সরাতে হবে। কিচ্ছু করা হয়নি, এগুলোকে আগে সরাই। কুশানগুলো চেঞ্জ করব না, ঠিক আছে, কুশান যা আছে থাকবে, কারণ কুশানগুলো না একেবারেই ময়লা হয় না। আমি তো কুশান ইউজই করি না, জাস্ট কুশানটা থাকে সাজানো।
চলো, এই যে চাদর দেখতে পাচ্ছ, চাদরটা চলে যাবে কাচতে, কারণ এই চাদরটাই বেশি নোংরা হয়। নিচের চাদরটা নোংরা কম হয়, আর ওপরে যে ফলস চাদরটা বিছানো থাকে সেইটাই বেশি নোংরা হয়, আর বিছানো থাকেও সেই কারণে। ব্যাস, আজকে কাজ বেড়ে গেল। বিকেল 4টে বাজে, আমি এখনো এই মানে এখন এগুলো করছি, এগুলো তোলার পর এবারে ঘর পরিষ্কার করতে হবে। সকাল থেকে টাইম পাইনি, আর এখানে এসেছি আজকে অনেক দেরি করে, জাস্ট ঢুকেছি, 10 মিনিট হলো আমি এখানে ঢুকেছি। ঢুকে আজকে আর বসিনি, এসেই আমি এই সমস্ত কাজ শুরু করে দিয়েছি, কারণ দেখলাম যে না পরে করতে গেলে না আলসেমি লাগে, এসে বসে রেস্ট নিয়ে করলে আর হয় না। তাই ভাবলাম যে না চলো আগে করে নিই, তারপরে বসবো। ব্যাস, ম্যাট্রেসটা একটু ঝেড়ে নিচ্ছি, ব্যাস ডান। চলো এবারে চাদরটা বিছাই। এই যে খুব সুন্দর না কালারটা, কি সুন্দর কালার, অরেঞ্জ, পুরো অরেঞ্জ। চলো, প্রত্যেক বছর জুন মাসে আমি নতুন চাদর কেনাকাটা করি, বিছাই। এবছর আর জুন মাসে হয়নি, সেই জন্য দুর্গাপুজোয় করছি। এই দেখো কি দারুণ কালারটা, খুব পছন্দ হয়েছিল এই চাদরটা, দেখেই পছন্দ হয়ে গেছে। সো চলো বিছাই। আর এই বিছানার চাদর বিছানো মানে হচ্ছে আমার কাছে যুদ্ধ করা হলো। আমার বিছানাতে ওই দিকটা বিছাতেই বেশি কষ্ট হয় আর কি। এইদিকে যেহেতু একদম দেওয়াল সাইড, তো হাতই যায় না ওদিকে, এই দিকটা ভীষণ অসুবিধা হয় বিছাতে। চাদরটাও হয়ে যায় বড়, ম্যাট্রেসটা একটা এমন সাইজ যে একদম এর সাইজে আমি পাই না। এটা না সিঙ্গেল না ডাবল, সিঙ্গেলের থেকে একটু বড়, বাট চাদরের সাইজ হয়ে যায় আবার বড়। চলো বিছাই। এইভাবে চাদরটা বিছালে হবে না, পারফেক্ট কিভাবে হবে দেখাচ্ছি। কোনো রকমে একটু নিচে ইন করে দিই এগুলো, তারপরে হলো। উফ, পারফেক্ট কি করে হবে সেটাই দেখাচ্ছি। ম্যাট্রেসটা তুলবো, দেখলে, এই হলো পারফেক্ট, পুরো ওই দিকটা একদম সেটেল হয়ে গেল। এইবারে ম্যাট্রেসটা নামিয়ে দেবো, ব্যাস। এইভাবে না করলে কি হয় না, বিছানার চাদর থেকে যখন নিচে নামি তখন নিচের দিকে ওদিক থেকে বেরিয়ে আসে। আর চাদরটা দেখো, যেটা মিডিলে থাকার কথা সেটা দেওয়াল দিকে ঠেসে গেছে, কিছু করার নেই, এইভাবে বিছাতে হবে আমাকে। ব্যাস আপাতত হলো। চলো এবার এই দিকটা, মাথার দিকটা গুঁজে দিই। ফ্যান চলছে বাট তাও আমি ঘেমে যাচ্ছি, গরম লাগছে কত। বিছানার চাদর চেঞ্জ করতে গেলে 10 বার ভাবি, এই কারণে খুব কষ্ট হয় চাদরটা গুছতে গেলে। চলো ডান, এগুলোকে সরিয়ে দিয়ে জায়গায়। এখানে ওই আরো যে কুশন কভার আছে ওইগুলো বেশি ভালো লাগবে, অরেঞ্জের রেডটা ঠিক ম্যাচিং হচ্ছে না, ঠিক না? আমি বরাবরই খুব এরকমই একদম পরিপাটি থাকতে খুব পছন্দ করি। দাঁড়াও এক মিনিট, একটা জিনিস বের করতে ভুলে গেছি, সেটা বার করি।
চলো, কি বলতো, সেটা হচ্ছে এই চাদরটা, এটাকে তো আমাকে ফলস চাদর উপরে বিছাতেই হবে, কারণ এইটা না বিছালে এই চাদরটা খুব তাড়াতাড়ি নোংরা হবে, আর সেটা অন্য কেউ করবে না, আমিই করবো নোংরা। কারণ আমার একটা যেহেতু বেডরুম, বসার কোনো আর জায়গা নেই আমার, সেই কারণে আমি সব সময় বিছানার ওপরে, আর নোংরাটা এই কারণেই হয়। বেশ, চলো আর একটা কাজ বাকি রইল, একটা না কাজ তো অনেকগুলো বাকি রয়েছে, বাট এই কুশানের, সরি সব উল্টো পাল্টা বলছি, বালিশের কভারগুলো লাগাতে হবে, এটাই বাকি আছে। এটা লাগালে হয়ে যাবে আজকের মতন ভিডিও কমপ্লিট। এখন পুজো, ঘুরতে তো যাব না খুব একটা, একদিন হয়তো বেরোবো ছেলেকে নিয়ে, জানি না, দেখা যাক, একদিন বা দুদিন, সেটাও ও বায়না করছে বলে, আমার ইচ্ছে নেই একদম এই গরম আর ভিড়ে বেরোনোর, বাট ওকে নিয়ে তো বেরোতে হবে। তো জানি না ব্লগ এখন বানানো খুব একটা পসিবল হবে না একদমই, ব্লগ এখন কমই আসবে, পুজোটা কেটে যাক তারপরে ব্লগ কন্টিনিউ করব। চলো, এই একটা বালিশের কভার, কালারটা কি দারুণ না? খালি আমার বিছানাটা ছোট হয়ে গেছে, চাদরটা ঠিক সেট হয়নি, মানে চাদরের যে ডিজাইনটা মিডিলে থাকার কথা সেটা দেওয়াল দিকে বেশি চলে গেছে। ব্যাস, এই দেখো পিলো কভারটা কি সুন্দর, দুই দিকে দেওয়া যাবে, এই একটা দিক আর এই একটা দিক, সুন্দর না? এই আর এই, ব্যাস অনেক বড় একটা কাজ করব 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 করতে ভাবতে ভাবতে আজকে হলো। ব্যাস চলো, এই যে ঘর সাজাবো না, যে কথাটা তোমাদেরকে বললাম না যে পুজোতে সবকিছু হচ্ছে না, মানে পুজোতে পুরো কলকাতা সেজে উঠছে, আর আমার এই ছোট্ট ঘরখানাকে আমি সাজাবো না? তো ঘরে সাজাবার মতন কিছু নেই, ঘর সাজানো হয় মেনলি দীপাবলিতে লাইট দিয়ে, দুর্গাপুজোতে তো ঘরে আমরা নেই সেই মতন কিছু করি না, ব্যাস আমরা যেটা করি সেটা হচ্ছে বাড়িতে নতুন পর্দা লাগাই, ঘর তোর পরিষ্কার করি, নতুন চাদর বিছাই, যেটা আমি করলাম। সো This is my bed. অনেক বড় একটা কাজ, অনেক দিন দিয়ে করবো ভেবেও করা হচ্ছিল না, বাট ফাইনালি আজকে শেষ করলাম। তো চলো, আমার কাজ আজকের মতন শেষ। তোমরা ভিডিওটা দেখো, কেমন লাগলো জানিও। আর পুজোতে খুব ভালো করে ঘুরো, সুস্থভাবে ঘুরো, এমন নয় যে ঘুরতে গিয়ে শরীর খারাপ হয়ে যায়, কারণ বাইরে খুব বিচ্ছিরি একটা ওয়েদার। বৃষ্টি কোথাও হচ্ছে, কোথাও হচ্ছে না, বাট বৃষ্টিটা ম্যাটার করছে না, গরমটা কিন্তু একই থেকে যাচ্ছে। আর এই গরমে ঘুরে ঘুরে মানুষ অসুস্থ হয়ে যাচ্ছে। তো তোমরা সেফলি ঘুরো, সাবধানে ঘুরো, পুজোর পরে যাতে তোমরা সবাই সুস্থ সবল থাকো। তো চলো, আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। তোমরা দেখো কেমন লাগলো, কমেন্ট করে জানিও। টাটা।